নমস্কার সবাইকে, আশা করছি সকলে খুব ভালো আছেন। তো আজকে সকাল সকাল স্নান টান করে রেডি হয়ে বেরিয়ে পড়েছি, যাব একটা জায়গায় ঘুরতে। যদিও আমরা যেদিন মেলা বসেছিল ওই দিন যেতে পারিনি, তার পরের দিন গেছি। তো তবুও শেয়ার করব, পরের দিনও অনেক মানুষ হয়েছিল তার জন্য। তো চলুন দেখি, এই যে যেতে যেতেই দেখেছি চোখে পড়লো যে কত সুন্দর একটা চা পাতি বাগান। তো এখানে কাজও করছেন। তো চলুন আপনাদেরকে একটু দেখাই। এই যে দেখুন কি সুন্দর অপূর্ব লাগছে, মানে চারিদিকে সবুজে ঘেরা। তো এই যে দেখুন চলে এসেছি বদরপুরের পাশেই। তো এখনই ট্রাফিক জ্যাম কেটে আমরা আস্তে আস্তে ধীরে ধীরে চলে যাব আমাদের গন্তব্যস্থানে, আর বেশি দূর নয়। খুব ট্রাফিক জ্যাম ছিল, তো তা কাটিয়ে এসে গেছি সিদ্ধেশ্বর বারুণী মেলা প্রাঙ্গণে। তো চলুন আপনাদেরকে শেয়ার করি, মেলাও বসেছে। এই যে দেখুন নাগরদোলাও এসেছিল। তো প্রতি বছরই এখানে হয় বারুণী মেলা। বারুণী স্নান করতেও প্রচুর প্রচুর লোক আসে। তো আজকে যেহেতু পরের দিন, তো তাই এতটাও ভিড় ছিল না। কিন্তু বারুণী মেলার দিন যে বারুণী স্নান, ওই দিনটা অনেক লোক ছিল, মানে এইগুলাতে মানে এত ভিড় ছিল, মানে কি বলবো, আজকে ফাঁকা ফাঁকা হয়ে আছে। আর এখানে দেখুন কতগুলা লটারির দোকান বসেছে, একের পর এক, 5 টাকা থেকে শুরু করে 20 টাকা পর্যন্ত আছে। তো এগুলা দেখে মনে হচ্ছিল যে আমরাও একটু খেলি, আর ওনারা তো ডাকছিলেনই। তো আমরাও দুটো টিকিট নিয়েছি প্রথম। তো ভাবলাম দেখি দুটো নিয়ে দেখি ভাগ্য পরীক্ষা করে কি হয়, কিন্তু যা গেল, দুটোর মধ্যে একটাও লাগলো না। তারপর নিয়েছি দেখুন কতগুলা টিকিট, যে একটা না একটা তো লাগবেই লাগবে। যাই হোক দেখি খেলা কি হচ্ছে, কি হবে কি জানি। আচ্ছা দেখছি ভাগ্য পরীক্ষা। যা, একটাও টিকিট লাগলো না। অবশেষে আমরা খালি হাতেই বেরিয়ে পড়লাম এখান থেকে। অনেকগুলা টিকিট কেটে নিয়েছি, কিন্তু ভাগ্যে একটাও আসলো না। যাকগে, কিছু করার নেই। তো আমরা এখন সামনের দিকে দোকানপাট, প্রচুর দোকানপাট বসেছিল, তো আমরা সেইগুলোই দেখছি। মানে কি নেই মেলাতে গেলে, সব কিছুই আছে। ব্যাগ, দৈনন্দিন জীবনের সব কিছু, ব্যাগ, জুতা, কাপড়, মশারি, দা, কুড়াল, সব কিছু। পাশে সবজিও ছিল।
তো চলুন আমি আপনাদেরকে একটু একটু করে দেখাচ্ছি। ভিড় না হলেও মানুষজন তো ছিলই। এই যে দেখুন ব্যাগের দোকান, আর অনেকগুলাই দোকান এসেছিল, একটা দুটো দোকান নয়, অনেকগুলা, প্রচুর প্রচুর, বলে বোঝানো যাবে না, অনেকগুলা দোকান ছিল। যারা এসেছেন তারা তো দেখেইছেন, আর যারা আসেননি, আমরাও আসতে পারিনি বারুণী স্নানের দিন। দেখি যদি আগামী বছর পারি তাহলে আসবো, অবশ্যই আপনাদেরকেও দেখাবো, কিন্তু এবছর আসতে পারিনি। যদিও আমাদের বাড়ি থেকে বেশি একটা দূর ছিল না, 80 কিলোমিটার মতো দূর ছিল, তবু আমরা আসতে পারলাম না, কারণ ওই দিনটা আমাদের একটু অন্য কাজে ব্যস্ত ছিলাম বলে এই স্নানটা করতে পারলাম না। আর এই খেলনার দোকান দেখুন, প্রচুর খেলনার দোকান। মানে মেলাতে গিয়ে মানে দোকানপাটই দেখতে দেখতে চোখ ভরে যায়, কি বলবো। তো সব কিছুরই দোকান আছে, আমি একটু একটু করে দেখাচ্ছি। এই যে তামা কাঁসা সব কিছুর দোকান আছে, ঠাকুরের জিনিসও যদি নেওয়ার ইচ্ছা থাকে এই মেলাই হলো পারফেক্ট, যেখান থেকে সব কিছু আপনি পেয়ে যাবেন। বড় হাতা, খুন্তি, ডেগ থেকে শুরু করে সব কিছু। এখানে কিছু বাঁশ বেতেরও জিনিস দেখুন, পাটি, তারপরে গাল ছিয়া যেগুলাকে বলে, এগুলা এখন প্রায় দেখাই যায় না, কিন্তু এই মেলাতে দেখলাম। আর এই যে দেখুন এখানে সবজিও উঠেছে, মানে প্রচুর সবজি উঠেছে। আর এইটা হচ্ছে সেই ঘাটটা যেখানে সবাই বারুণী স্নান করেছেন। মহা কুম্ভেতে যেরকম স্নান হয়েছিল, এখানেও প্রচুর ভিড় হয়েছিল। আর এই স্নান করলে নাকি ভালো ফল লাভ হয়, তো তাই সবাই এখানে এসে স্নান করেছেন, আমরা মিস হয়ে গেল। আর এখানে দেখুন কত মশারির দোকান ছিল, খাবার দাবার, আচার টাচার সব কিছু আছে। সব কিছু দেখে নেওয়ার পর আর কিছু দেখার রইল না, মোটামুটি প্রায় দেখা হয়ে গেছে। এখন মেলার থেকে বেরিয়ে পড়ব, তাও একবার আপনাদেরকে এই আচারের দোকানগুলো দেখিয়ে দিচ্ছি, যে তেঁতুল থেকে শুরু করে যা যা আছে, পানের দোকানও আছে, খোলা পানও বিক্রি হচ্ছিল, মুড়ি, মানে সব কিছু ছিল। তো এখন আমরা আস্তে আস্তে সামনের দিকে চলে যাচ্ছি, মেলাটাকে বেরিয়ে যাচ্ছি আর কি। তো মোটামুটি তো আমাদের দেখা হয়ে গেছে। তো সামনেই এই যে পড়লো, তো অনেক স্টেশনারি দোকানও পড়েছিল। তো আমরা ভাবলাম যে দেখি কিছু তো কিনতে হবে। তো সামনেই পড়লো এত সুন্দর সুন্দর ফুল, ফুল দেখলে কার না ভালো লাগে বলুন, এত মনোরম ফুলের দৃশ্য। তো এত মানে জিনিস দেখে আমারও কিছু কিনতে ইচ্ছে হলো, যদিও মেলাতে আসলে একটা কিছু না কিনলে কি ভালো লাগে বলুন। তো চলে গেছিলাম ফুলের দোকান দেখে, ফুল তো কিনলাম না, তো আগের বার একটা মেলা হয়েছিল, সেখান থেকে অনেকগুলো ফুল কেনা হয়ে গেছিলো, তার জন্য আর এখান থেকে কিনলাম না। তো ফুল কিনিনি তো কি হয়েছে, অন্য কিছু তো কিনতেই পারি, তাই না? তো চলুন সামনের দিকে যাই, দেখি আর কি কি আছে। কিন্তু এই গোলাপগুলো খুব ভালো লেগেছিল। তো এখন এইখানে সিটি গোল্ডের দোকানে এলাম, ভাবলাম কিছু তো কিনতে হবে। তো আমরা দুজোড়া চুড়ি কিনেছিলাম। তো কিনে আমরা এখন এই রেস্টুরেন্টে চলে এসেছি, দুপুরের লাঞ্চটা করে নেব। তো এই রেস্টুরেন্টটাও খুব ভালো লেগেছে, খুব সুন্দর ছিল। তো আমরা এখানে একটু সময় রেস্ট করে তারপর খাবার দাবার খেয়ে নেব। তো রেস্টুরেন্টটাও আমি চারিদিকে আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। আর এই রেস্টুরেন্টে ছিল অনেক কিছু মেনু, তো আমি এগুলো আপনাদেরকে দেখিয়ে দিই, চলুন একটু। আর এখানকার সব রেস্টুরেন্টে, মানে সব না, প্রায় রেস্টুরেন্টে বোম্বে বোম্বে বলে একটা লেখা থাকে। তো চলুন, এই যে দেখুন কত কিছু মেনুতে আছে, যা খুশি আপনি খেতে পারেন, ওনারা গরম বানিয়ে দিয়ে দেবেন। তো আমরা এখান থেকে কিছু অর্ডার করেছিলাম। এই যে দেখুন কত কিছু। তো এবার খাওয়া দাওয়া করে নেব, খাওয়া দাওয়া করে বাড়ির দিকে রওনা হব। তো মোটামুটি আমাদের খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে, আর এখন বাড়ির দিকে রওনা দিয়ে দিয়েছি। এখন বাজে 4টা 30, আর এখন বাড়ির দিকে রওনা হয়ে গেছি। তো ভিডিওটা আমি আজকে এখানেই শেষ করছি। ভালো লাগলে like, comment, share করে দেবেন, আর এভাবেই পাশে থাকবেন, সাপোর্ট করবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা, দেখা হবে পরের ভিডিওতে।